গ্রামীণ জীবন, গ্রামীণ পরিবেশ আর গ্রামীণ নদীতে মাছ ধরার দৃশ্যটা এমন হয়। আমাদের গ্রাম আমাদের অহংকার। চলুন গাইস দেখে আসি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্রামীণ পরিবেশে কত সুন্দর সবুজ, ওটা সবুজের মাঝে একটি গ্রাম আর নদীতে মাছ ধরছে আমাদের এই চাচা। আসলে এই চাচা কিন্তু খুব একজন পারদর্শী মাছ ধরা। আর দেখুন জাল দিয়ে কি সুন্দর খেপলা জাল দিয়ে মাছ ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন চাচা প্রস্তুতি নিচ্ছে কিভাবে খেপলা জাল দিয়ে মাছ ধরা হয়। এখন মনে হয় চাচা প্রস্তুতি নেওয়া সম্পূর্ণ শেষের পথে। এবার কিন্তু গ্রামীণ পরিবেশের সেই মাছ ধরার দৃশ্যটা আপনারা দেখলেন। চাচা কিন্তু এখন খেপলা জাল মেরে দিল নদীতে। তো গাইস কথাটাও বললাম অনেক কিছু, আবার চলুন একটু অন্যদিকে ঘুরে আসি আমরা। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ারের মধ্যে ভালোবাসা দিয়ে এগিয়ে রাখবেন। চলুন দেখি চাচা কি চলেছে মাছ ধরেছে জালে। দেখা যাচ্ছে চাচা আস্তে আস্তে করে জালটা টেনে তুলছে। আশা করি নিশ্চয়ই কোনো একটা ভালো মাছ পড়বে। এই দেখুন না সামনে দেখ কত সুন্দর কচুরিপানা ভেসে যাচ্ছে। এটা কোথায় দেখতে পাবেন? যশোর ইছামতি নদীতে, ইছামতি নদীতে। আর ইছামতি নদীতে দেখেন কত সুন্দর পরিবেশে মাছ ধরছে চাচা। নিশ্চয় ভালো কিছু একটা হবে। আশা করি আপনারা ভালো আছেন। আর শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ, ভালোবাসা অবিরাম। এভাবে আমার সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো এক জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ।